নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতবারে নীলাভ, লাল, গোলাপি, লালচে নানান রকম করতল সম্বন্ধে জাতক জাতিকার এই নিয়ে কিন্তু অডিও করেছি, আপনারা নিশ্চয়ই শুনেছেন। আজ আমি আসছি যাদের করতল জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রে সাদা বা ফ্যাকাশে যুক্ত করতল, ঠিক তাদের জন্য। যেসব জাতিকা বা জাতক করতল সাদা ফ্যাকাশে হয়, তারা একটু খিটখিটে মেজাজের হয়। এরা হয় অলস, কোনো কাজে এগোবার মানসিকতা তাদের থাকে না, শরীর থাকে দুর্বল, তাই সব সময় নানা রোগে এরা কিন্তু ভুক্তভোগী হয়ে থাকেন যাদের করতল সাদা ফ্যাকাশে হয়ে থাকে। আপনারা ফলো করে দেখবেন। এইবার আমি আসছি হলুদ করতলযুক্ত জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রে। যেসব জাতক বা জাতিকারা আছেন তাদের যদি হলুদ রঙের করতল হয়ে থাকে, সেই ক্ষেত্রে তারা নানা বিদ্যার প্রতি আকর্ষণ করে। সে বহুমুখী বিদ্যা। যদি হলুদ করতল আপনার বা আপনার আশেপাশের লোকের বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের থাকে, তাহলে তার করতল দেখে আপনি তার চারিত্রিক বৈশিষ্ট্য আপনি কিন্তু বুঝতে পারবেন। তারা খুব চাপা স্বভাবের হয়। যদি হলুদ রঙের করতল তার থাকে। আর এরা কি হয়? এরা হয় একটু শান্ত, স্থির প্রকৃতির, চিন্তাশীল। এদের মন হয়, যদি পুরুষ হয়, মন হয় মেয়েদের মতো কোমল। আর এদের সামান্য কিছু অসুখ বিসুখ হয়ে থাকে, তার জন্য ডাক্তার দেখাবেন। সেটা হচ্ছে কি, এরা প্রায় সর্দি, কাশি, জ্বর এবং পেটের নানা রকম রোগে ভুগে থাকেন। যাদের হলুদ রঙের করতল, মহিলা পুরুষ উভয়ের ক্ষেত্রে এটা প্রযোজ্য।
তাই যদি আপনারা একটু ফলো করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে মন্ত্রের যন্ত্র আপনাদের এগিয়ে নেওয়ার জন্যই কিন্তু এই চ্যানেলটা তৈরি হয়েছে। তাই আমার মনোবল বাড়াবার জন্য লাইক করবেন। আপনারা এই অডিও ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এই কারণেই এই অজানা কথাগুলো নানান লোক যেন শুনতে পায় এবং উপকৃত হয়। নমস্কার।